এর জন্য তালেমে চলে যায় দূর দূরান্তে এটা ইসলামের ইসি কতটুকু গবৈদ না বিশেষ উদ্দেশ্য ছাড়া ফেসবুক বা মেসেঞ্জারে তিনবার কবুল বলি তাতে কি আল্লাহর দরবারে বিয়ে কবুল হয়ে যাবে এদিক কি কোনো গুনাহ আছে পোলাপান বান্দরা বেকরা জিনিস খুঁজে পাও না না আমি এখান থেকে গ্রামে যাব এবং ওই দিনই আবার চলে আসব এই আমার নামাজ কি قصর করতে হবে দেখুন গ্রামে আমরা প্রত্যেককে যার যার বাড়িতে যখন যাব সেটা আমাদের মূল ঠিকানা আসল ঠিকানা হলে সেখানে আমি এক ঘন্টার জন্য যদি যাই নামাজ আমাকে পুরো পড়তে হবে নিজের স্থায়ী ঠিকানাতে কখনো কসর হয় পথে কসর হবে বাড়িতে যখন চলে গেছেন আপনার বাড়ি কুমিল্লাতে আপনার বাড়ি চট্টগ্রামে আপনার বাড়ি বগুড়াতে বা খুলনাতে বা সিলেটে আপনার বাড়ি যেখানে হোক না কেন যখন সফরের দূরত্ব হবে নিজের স্থায়ী ঠিকানায় এক ঘন্টার জন্য যদি যান সেখানে পুরো নামাজ পড়তে হবে কসর চলবে কিন্তু কিছু লোক আছে গ্রামে বাড়ি আছে ঠিক আছে কিন্তু তাদের গ্রামের বাড়ি এখন আর স্থায়ী ঠিকানা না ধরুন আপনি ঢাকা শহরে বাড়ি কিনছেন বা ফ্ল্যাট কিনছেন পাসপোর্টে এনআইডিতে সরকারি সব কাগজে ঠিকানাতে আপনি স্থায়ী ঠিকানাও এটা বর্তমান ঠিকানাও এটা গ্রামের বাড়ি আছে কিন্তু ওটা আপনার স্থায়ীও না বর্তমান ঠিকানাও না জাস্ট বেড়াইতে যান ভাই বেড়াদারা আছে অন্যরা আছে তাহলে ওইটাতে আপনি গেস্ট সেখানে আপনি কসর পড়বেন এবং এটা আপনার স্থায়ী এবং বর্তমান ঠিকানা হলে অনেকে আছে বাড়িতে জমি জমা আছে শুধুমাত্র ঢাকার ঘরবাড়িও নাই এবং ভাগযোগ হয়ে গেছে সে শুধু গেস্ট হিসেবে যা ভাইদের মেহমান হয়ে যায় তাহলে সে কসর পড়বে আর না হলে স্থায়ী ঠিকানায় গেলে এক ঘন্টার জন্য সে কি করতে হবে পুরো নামাজ পড়তে হবে যদি স্থায়ী ঠিকানা হয় তার গ্রাম এরপরে প্রশ্ন হলো আমি অনেকবার তবা করেছি প্রত্যেকবারই ভঙ্গ হয়েছে তাহলে কি আমি মুনাফিক হয়ে গেছি না ভাই তবা হওয়ার পর তবা ভেঙে যাওয়াটা অস্বাভাবিক নয় আপনারা খুশি হবেন শুনে আমাদের রব আল্লাহ রাব্বুল একটা গুণবাচক নাম হলো তাওয়াব কি নাম ভাই তাওয়াবের মানে জানেন আল্লাহ আকবর রিপিটেডলি বারবার যিনি বান্দার তবা কবুল করেন এই জন্য ভাই একবার গুনাহ হয়ে গেছে আল্লাহর কাছে তবা করেছেন চেষ্টা করছেন যে আর যেন না হয় কিন্তু আবার শয়তান কাত করে ফেলে দিয়েছে আবারও তবা করে ফেলবেন এবং দুর্বল হবেন না এখানে ইবলিস আপনাকে বলবে তুই এতবার একই কাজ করে তবা করছো আল্লাহর কাছে আবার কোন মুখে তবা করবি থাক বাদ দে আপনার তবা থেকে দূরে সরাবে এটা অস্ত্র কখনো নিরাশ হওয়া যাবে না তবা আগের বারের চেয়ে বারটা আগের বারটা তবা আমি দুর্বল ছিল এটাকে আরো স্ট্রং করব চেষ্টা করব না ইনশাআল্লাহ তাহলে তবা বারবার করতে হবে বারবার করতে হবে ভেঙে গেলে আরো শক্ত হার্ডলি তবা করতে হবে নিজের প্রতি নিজে শাসন চালাতে হবে এভাবে ইনশাআল্লাহ সামনে আগাইতে হবে ভারতবর্ষের একজন কবি বলেছেন আরে এই কুস্তি তো হয় কি কবি ও দাবালে কবি তো দাবালে সাথে তোমার লড়াই তো সারা জীবনের কখন তোমাকে করে ফেলে দিবে দ্বারা ফেলবে কাত আবার কখনো চোখের পানি ফেলে কেটে কেটে কাছে একান্তে ভাইরা কিছু নির্জন সময় কাটানো দরকার আমাদের কোনো নির্জন সময় নাই নির্জন সময় হলে ওই মোবাইলে আমরা ঢুকে পড়ি মোবাইল টোবাইল বন্ধ করে ফেলে দিনে রাতে চব্বিশ ঘন্টা ভিতরে আছক্ত নামাজের পরে আগে যেকোনো সময় অন্তত দুই চার পাঁচটা মিনিট একটু চিন্তা ভাবনা করবেন একটু নিজের হিসাব মিলাবেন আল্লাহর সাথে কথা বলবেন আজকে একটা গুনাহ হয়ে গেছে আজকে একটা কাস্টমার মহিলা আসছে তার সৌন্দর্য দেখে তাকিনে বাজে চিন্তা কল্পনা কল্পনা করেছেন নোংরামি করেছেন গুনা কাজ করেছেন কোন কাস্টমার এসেছে তার সাথে ফাঁকি জুকি দিয়েছেন দুই নাম্বারই করেছেন মিথ্যা কথা বলেছেন কিনা দরে এত আছে বলেছেন আসলে তো আসে নাই এই যে মিথ্যা বলেছেন কয়টা টাকার জন্য এই টাকা দুনিয়াতে থেকে যাবে মিথ্যাটা আপনার আমলনামায় যুক্ত হয়ে আখেরাতে যাবে এই সব কথা চিন্তা করে আল্লাহর কাছে চখের পানি ফেলে একবারতে আল্লাহ করে ফেলেছি আজকে শয়তানের পড়ে আল্লাহ খেয়াল ছিল না আপনি মাফ করে দেন মালিক আপনি মাফ না করলে কেমন ময়দানে ময়দানের শাস্তি হবে ভয়াবহ দুনিয়াতে আপনি ছেড়ে দেন আল্লাহ মাফ করে দেন মাফ চায় দুনিয়া থেকে ওইটাকে নিষ্পত্তি করেন এটা চোখের পাড়ি ফেলেন শেষদায় পড়ে যান তবা নামাজ পড়ে আল্লাহ কাছে মাফ চান এরপরের দিন আরো স্ট্রং করেন এভাবে আপনি লড়াই চালাতে থাকবেন আর এই কুস্তি তো হয় অমর ভার কবি ও দাবালে কবি তো দাবালে শয়তান গুনা কমাক আপনার দ্বারা করে আসে জিতে যাবে আর আপনি তবা করে চোখের পানে ফেলে গুনা করে আর আপনি তবা করে চোখের পানে ফেলে গুনা মাফ করিয়ে তারপরে আপনি শয়তানের উপর জিতে যাবেন তবা করতে থাকবো তো ইনশাআল্লাহ তবা করতে কখনো ক্লান্ত হবেন তবা অব্যাহত রাখবেন অনবরত রাখবেন দুনিয়াতে কোনো ফেরেস্তা মানুষ নাই সবাই গুণা করে এর মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো গুণা করার পর যে নিজের ভুল বস্তু পেরে নিজেকে শাসন করে সংশোধন করে সে তবা করে মাপ চায় মনে রাখবেন যে ব্যক্তি তবা শর্ত আদায় করে করে তবার শর্ত কি তবার শর্ত হলো যা আদায় যে কাজটা করেছি গুনার কাজ এটার জন্য নিজেকে নিজে শাসন করলাম কেন আমি এত নিকৃষ্ট কাজ করলাম আল্লাহ আমার প্রতি কত এহসান করেছেন কত অনুগ্রহ করেছেন আমার জীবনে কত বিপদ এসেছে আল্লাহ উদ্ধার করেছেন তাহলে আমি কেনই গুনার কাজটা করলাম নিজেকে শাসন করা ভবিষ্যতে না করা পরিকল্পনা করা লজ্জিত হয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে মাপ চাওয়া এই কাজটা যদি বারবার করেন আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার তওবা দিন দিন আস্তে আস্তে স্ট্রং হবে এবং একটা সময় আপনি গুনাহ ছাড়তে পারবেন ইনশাআল্লাহ এজন্য তওবা কখনো ছাড়া যাবে যতবারই তবা ভাঙুক তবা আরো স্ট্রং করে করতে হবে এরপর প্রশ্ন হলো কেউ কালো জাদুগ্রস্ত হয়েছে এমন যদি জানতে পারে তাহলে তার করণীয় কি এ বিষয়ে আমরা বিভিন্ন জায়গায় প্রশ্ন পাই ভালো করে শুনে রাখে বিশেষ করে আপনারা পুরান ঢাকার কাছাকাছি এলাকার মানুষ পুরান ঢাকায় সবচেয়ে বেশি চট্টগ্রামে প্রচুর পরিমাণে আছে আমাদের দেশে এখন ব্ল্যাক ম্যাজিক কালো জাদু যেটাকে আমরা বলি এই কালো জাদু টোনা এগুলো এই পরিমাণ বাড়ছে আমি সারা দেশে ঘুরে বেড়াই শত শত হাজার হাজার মানুষের প্রশ্ন আমার কাছে আসে প্রতি সপ্তাহে এভারেজ প্রতি সপ্তাহে এভারেজ আমার কাছে অন্তত পঁচিশ থেকে ত্রিশ হাজার প্রশ্ন মানুষের আমার কাছে আসে আলহামদুলিল্লাহ শুধুমাত্র শুক্রবারের লাইভে আমাদের পনেরো থেকে বিশ হাজার এক ঘন্টার মধ্যে প্রশ্ন আসে এই হাজার হাজার প্রশ্ন নিয়ে আমরা কাজ করি মানুষের অবস্থা আমি জানি প্রশ্নগুলোর মাধ্যমে এই দেশে প্রতিটা ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকের রুগী আছে আল্লাহ যাকে বাঁচাইছে তারা ভিন্ন কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ম্যাক্সিমাম ফ্যামিলিতে ব্ল্যাক ম্যাজিকের রোগী ভরা আমরা টেরো পাচ্ছি না ছোট পোলা পান অস্বাভাবিক চিল্লা চিল্লি অস্বাভাবিক দুষ্টামি ওই দুষ্টু জেনের উপদ্রব অথবা ব্ল্যাক ম্যাজিক অসুস্থ কোনোভাবে ভালো হচ্ছেন না বহু ট্রিটমেন্ট করছেন চেক আপ করেছেন ডায়াগনোসিস হচ্ছে না সবসময় নিশ্চিত না কিন্তু অনেক ক্ষেত্রেই এগুলা ব্ল্যাক ম্যাজিকের রুগী হওয়ার সম্ভাবনা আপনারা দেখবেন ফেসবুকে ইদানিং এই উৎপাদ বেশি বাড়ছে বিভিন্ন পোস্টের কমেন্টে দেখবেন পোস্টার দিয়া প্রচার করে তান্ত্রিক অমুক কামরূপ থেকে প্রশিক্ষণ নি এবং আপনার বিভিন্ন ঢাকা শহরের পিলারে পিলারে দেখবেন এই তান্ত্রিক অমুক হ্যাঁ ভাগ্য বদলায় দেয় এটা করে সেটা করে এসব শয়তানি অ্যাডভার্টাইজ দেখছেন না দেখেন নাই ব্ল্যাক ম্যাজিক এটাকে একসময় এক সময় আমাদের এক শ্রেণী শিক্ষিত মানুষ বলতো যে এগুলো হুজুতদের আজগবি আজগবি কথা কিসের আবার ব্লাক ম্যাজিক দেখা যায় না শোনা যায় না বুআ বোকাস কথাবার্তা পায় রামা এই যে কদিন আগে বিশ্বকাপ ফুটবল শেষ হয়ে গেল আমি নিজে অনেকগুলো মিডিয়াতে দেখেছি বিশ্বকাপ ফুটবলে অনেক বড় বড় খেলোয়াড়দেরকে দুর্বল করার জন্য প্রতিপক্ষ খেলোয়াড় বা বাজিগরেরা বিভিন্ন লোকেরা ব্লাক ম্যাজিক করেছে এবং কোটি কোটি টাকা খরচ করে ব্ল্যাক ম্যাজিক করে তাদেরকে অচল করে দেওয়ার চেষ্টা করে আরে বিশ্বকাপ অনেক দূরে রাখেন আমার দেশে আসেন একটা খেলা আছে নাম হলো পাতা খেলা আপনি গুগলের সার্চ